যারা অন্যকে বিপদে ফেলে একটা পৈশাচিক আনন্দ পায় না, তাদেরকে আজকে একটা কথা বলি। উপরে একজন আছে এবং উপরে একটা হিসাবের খাতা আছে, এটা কিন্তু মনে রাখবেন। হয়তো আপনার যে কোনো একটা প্রবলেম দেখে বা আপনার লাইফের কোনো একটা ক্রাইসিস মোমেন্ট দেখে আমরা বা অনেকেই আছেন হাসেন বা ইনার একটা পিস পান, তারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, আজকের দিনটা আপনার জন্য যেমন গিফট, যাকে আপনি হেয় করে ক্ষণিকের একটু মায়া নিচ্ছেন তার জন্য কিন্তু গিফট। আজকে আপনি হাসছেন, একদিন আপনি কাঁদবেন সে মানুষটাকে হেয় করে তাকে নিয়ে মজা নেওয়ার জন্য। সো পৃথিবীর যে কোনো প্রান্তে বসে যে কাউকে নিয়ে কারণ ছাড়া হেয় করা বা মজা করা বা একটু টোকা মেরে দেখা, এই ধরনের ফাইজলামিমূলক আচরণ থেকে দূরে থাকুন। আর উপকার করতে না পারেন, এই ধরনের অপকার করবেন না দয়া করে। আমি আশা করছি আমার আশেপাশে যে কয়টা মানুষ আমাকে দেখেন সবার মধ্যে এই পরিবর্তনটা আসবে। অন্যের দুর্দিনে মজা নেবেন না অ্যাটলিস্ট আপনারা। খুব ভালো থাকবেন।